আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সুপ্রিয় মুসলমান দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। সম্মানিত বন্ধুগণ, বরাবরের মতো আপনাদের মাঝে হাদিস নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের মাঝে হাদিস থাকবে সহিহ বুখারী শরীফ থেকে। আশা করি আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ হাদিস আপনাকে শোনার এবং পড়ার অনুরোধ রইল। আজকের হাদিস থাকবে দুই দুইটি। আশা করি আজকের দুটি হাদিস থেকে অসাধারণ কিছু শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। সকলের কাছেই অনুরোধ করব, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং শুনবেন। শুরু করছি আজকের হাদিস। হাদীস নং দুইশত উনষাট থেকে দুইশত ষাট, খণ্ড নং প্রথম খণ্ড, গোসল অধ্যায়, সহিহুল বুখারী শরীফ। হাদীস নং দুইশত উনষাট। যখন জানাবাত ছাড়া হাতে কোনো নাপাকি না থাকে, ফরজ গোসলের আগে হাত না ধুয়ে পানির পাত্রে তা প্রবেশ করানো যায় কি? প্রশ্নটি এমন। হাদীস নং দুইশত উনষাট, আবদুল্লাহ ইবনে মাসলামা রহিমাহুল্লাহ হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, আমি ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই পাত্রের পানি দিয়ে এভাবে গোসল করতাম যে তাতে আমাদের দুজনের হাত একের পর এক পড়তে থাকত। আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এখন শোনাবো আপনাদের হাদীস নং দুইশত ষাট। মুসাদ্দাদ রহিমাহুল্লাহ হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাবাতের গোসল করার সময় প্রথমে হাত ধুয়ে নিতেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আশা করি দুই দুইটি হাদিস আপনারা বুঝতে পেরেছেন। জানাবাতের গোসল আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনারা গোসল করতেন।
এক পাত্রের মধ্যে থেকে পানি উঠাইতেন, গোসল করতেন, একের পর এক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাত দিতেন, পরবর্তীতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এক হাত দিতেন। সো আশা করি ইনশাআল্লাহ এই আজকের দুইটি হাদিস থেকে আপনারা অসাধারণ কিছু শিখলেন। আশা করি আমরা আমল করব এভাবে ইনশাআল্লাহ। আবারও হাদিস, আজকের হাদিস থাকবে তিরমিজি শরীফ থেকে। আশা করি আজকের হাদিস একটি হাদিস যা আপনাদের অসাধারণ কিছু জানা হবে ইনশাআল্লাহ। হাদিসটি হচ্ছে এই সম্পর্কে, দুনিয়ার প্রতিযোগিতা ধ্বংস করেছিল। হাদীস নং দুই হাজার চারশত পঁয়ষট্টি, হাদিস তিরমিজি শরীফ। হযরত সুওয়াদ ইবনু নাসর রাহিমাহুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বদর যুদ্ধে অংশগ্রহণকারী এবং আমির ইবনু লুওয়াই গোত্রের হালিফ আমর ইবনু আউফ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুকে বাহরাইনের দিক প্রেরণ করেন। পরে তিনি বাহরাইন থেকে মাল নিয়ে ফিরে আসেন। আনসারি সাহাবীরা আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু এর আগমনের সংবাদ পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে ফজরের সালাতে এসে শামিল হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের পর যখন ঘুরে বসলেন, তখন তারা সবাই তার সামনে এসে গেলেন। তাদের দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামান্য হাসলেন, বললেন, আমার মনে হয় আবু উবাইদা কিছু নিয়ে এসেছেন বলে তোমরা শুনেছ। তারা বললেন, হ্যাঁ আল্লাহর রাসূল। তিনি বললেন, তোমরা খোঁজ খবরই গ্রহণ করো, তোমাদের যা আনন্দিত করবে এমন বিষয়ের আশা পোষণ করো। আমি তোমাদের দারিদ্র্যের আশা করি না, আমি তো আশঙ্কা করি যে তোমাদের পূর্ববর্তীদের জন্য যেমন দুনিয়া প্রশস্ত করে দেওয়া হয়েছিল, তোমাদের জন্য তেমনিভাবে দুনিয়া বিস্তৃত করে দেওয়া হবে। অনন্তর তারা যেমন এর প্রতিযোগিতায় মত্ত হয়েছিল, তোমরাও সেভাবে এর প্রতিযোগিতায় মত্ত হবে। শেষে এ যেমন তাদের ধ্বংস করেছিল, তেমনি তা তোমাদেরও ধ্বংস করবে। আল্লাহ। সম্মানিত বন্ধুগণ, হাদিসটি থেকে কি বুঝলেন, আপনি কি বুঝেছেন অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। অবশ্যই আপনি হাদিসটি থেকে কি বুঝলেন, এই হাদিসটিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বর্ণনা করেছেন কিভাবে এই সম্পর্কে দুনিয়ার প্রতিযোগিতা ধ্বংস করেছিল। আপনারা অবশ্যই এই হাদিসটির পরিপ্রেক্ষিতে কি হবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাআল্লাহ। তো সকলের কাছে অনুরোধ করবো অবশ্যই আমাকে সাপোর্ট করুন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।